অবশেষে মুক্তি পেতে যাচ্ছে রাশিদ পলাশ পরিচালিত ও ববি অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা ময়ূরাক্ষী। আজ শনিবার সিনেমাটির নতুন পোস্টার শেয়ার করে মুক্তির ঘোষণা করেন এর নির্মাতা। পোস্টার প্রকাশের মাধ্যমেই সিনেমাটির আনুষ্ঠানিক প্রচারণা শুরু করেছে প্রযোজনা প্রতিষ্ঠান আজ ইন্টারন্যাশনাল। এ সময় আগামী ঈদুল আজহায় সিনেমাটি আসছে জানিয়ে নির্মাতা রাশিদ বলেন, এটি ময়ূরাক্ষী সিনেমার প্রথম অফিসিয়াল পোস্টার। এটা দিয়ে সিনেমার প্রচারণা শুরু করলাম। সামনে আরও কিছু পোস্টার ও সিনেমার টিজার প্রকাশিত হবে। আসন্ন ঈদুল আজহায় মুক্তি পাবে সিনেমাটি। মূলত সত্য ঘটনার অনুপ্রেরণায় নির্মিত হয়েছে সিনেমাটি। আমাদের শোবিজ অঙ্গনের মানুষের সম্পর্কের টানাপোড়েন দেখা যাবে সিনেমার গল্পে। এক ভিন্ন রকম গল্পের সিনেমা দর্শক উপভোগ করতে পারবেন বলে আমার বিশ্বাস। ময়ূরাক্ষী সিনেমার গল্প, চিত্রনাট্য, সংলাপ সাজিয়েছেন গোলাম রাব্বানী। এতে ববির বিপরীতে দেখা যাবে সুদীপ বিশ্বাস দীপকে। সিনেমাটির সঙ্গীত পরিচালনা করেছেন জাহিদ নীরব এবং গান গেয়েছেন মুহিন খান, পূর্ণতা, তরসা, জাহিদ নীরব। ববি সুদীপ ছাড়াও ময়ূরাক্ষীতে আরও অভিনয় করেছেন ফারজানা ছবি, সমু চৌধুরী, মুহিন খান, সাদিয়া মাহি, সুমিত সেনগুপ্ত, দীপক সুমন, রুদ্র হক, সাবিনা পুথি, ফারুক, মানিক শাহ, জুলফিকার চঞ্চল, কস্তুরী চৌধুরী, মিতুল সহ আর অনেকেই।